নমস্কার, আজ আবার ব্লকে চলে এলাম। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজ আমি এসেছি বনসোল, বনসোলে একটা গ্রামে এসেছি। হ্যাঁ, জঙ্গলের ভেতরে কিন্তু গ্রাম। এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন জঙ্গল, এই জঙ্গলের ভিতরে কিন্তু গ্রাম। একজন আদিবাসীর বাড়িতে এসেছি, সেখানে কিছু কালেকশন করার জন্য, অর্থাৎ আমি এলআইসি প্রিমিয়াম কালেকশন করার জন্য এসেছি। তো সেইখানে যাব, দেখবো আদিবাসীরা ওরা ওরা তো সকাল সকাল তো ভাত চাপিয়ে দেয়, হ্যাঁ, এবং তারা সকাল সকাল কি করছে, আদিবাসীদের সকাল সকাল কি কাজকর্ম করে, আর আমাদের বাঙালিরা সাধারণত সকাল সকাল কি কাজ করে, সেটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। চলুন। তো এই সবেমাত্র সেই গ্রামটায় ঢুকছি, দেখতে পাচ্ছেন তো জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু গ্রাম। তো সাধারণত আমরা জানি আদিবাসীরা এমনি বনে জঙ্গলে কিন্তু বসবাস করতে ভালোবাসে, কিন্তু দেখার মতন জায়গা এখানকার প্রাকৃতিক দৃশ্য এত ভালো যে আপনি কল্পনা করতে পারবেন না। এবং চারিদিকে কিন্তু সবুজে সবুজ, দেখতে পাচ্ছেন তো চারিদিকে গাছপালা। এই গাছপালার ভেতরে দেখুন কত সুন্দর টালির ঘর রয়েছে আদিবাসীদের, এবং এখানেও কিন্তু একটা পাকা বাড়ি আমরা দেখতে পাচ্ছি। আর এই যে টালির ঘর, এটা কিন্তু আদিবাসী পাড়া। এই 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 পাড়াটা হচ্ছে বনসোল। তো আমি এই বনসোলে এসেছি। তো এই বনসোলে আমি কি কালে রবিলাল রবিলাল মুর্মুর বাড়িতে এসেছি এলআইসি প্রিমিয়াম কালেকশন করার জন্য। তো কালেকশন করব, তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে জঙ্গলের ভেতরে কত সুন্দর ঘর দেখুন। হ্যাঁ, টালির ঘর আছে, এই দু একটা করে পাকা বাড়ি হচ্ছে। আবার এখানে ছোট্ট মতন একটা পাকা বাড়ি করছে জঙ্গল। দেখুন এই যে কতগুলো বাড়ি দেখতে পাচ্ছেন, এই এইখানে আমি যাব। এই যে টালির ঘরগুলো রয়েছে, এইখানে আমি যাব। চলুন দেখবো ওরা এখন সকাল সকাল উঠেছে কি না, কারণ ওরা বাইরে বেরিয়ে যাবো বলছিল, সেই জন্য সকালবেলায় কিন্তু আমি চলে এসেছি সেই প্রিমিয়াম নেওয়ার জন্য। ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে মুখ ধুচ্ছে, ওরই নাম হচ্ছে রবিলাল। তো রবিলালের কাছে যাচ্ছি। রবিলাল সকাল সকাল উঠে গেছে। কি মা উঠেছে? সবাই উঠে গেছে? মাকে বলেছিলে? হ্যাঁ, কি বলেছিলে যে মাস্টার এসেছিল? আমি তো চমা তো পড়া আছে, আমি তাতে চলে যাই। আমি কিন্তু ব্লক হচ্ছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে। তো রবিলালদের বাড়ি এলাম, দেখছেন কত সুন্দর বাড়ি, হ্যাঁ আদিবাসীদের বাড়ি। ওই যে বললাম এরা কিন্তু সকাল সকাল কিন্তু খুব তাড়াতাড়ি রান্না বান্না করে। এই যে কই গো বহু, বহু ওকাতে। তো আমি বৌদিকে বলছি কোথায় রয়েছেন, আমি ওদের ভাষায় বললাম। আর আমি বললাম না আদিবাসীদের কিন্তু খুব সকাল সকাল কিন্তু রান্না বান্না হয়ে যায়। এই দেখুন রান্না বান্না হয়ে গেছে, কিন্তু চুলো সব জ্বালানো হয়ে গেছে। আর এই যে আদিবাসীদের বাড়ি দেখুন, এরা কত সুন্দর মানে টালির বাড়ি তৈরি করে কত সুন্দর থাকে। হ্যাঁ, এদের মধ্যে কোনো নিজেদের মধ্যে কোনো ঝুট ঝামেলা বা আত্মীয় স্বজনদের মধ্যে কোনো ঝুট ঝামেলা কিন্তু কোনো থাকে না। এরা কিন্তু খুব একতার মধ্যে একতার মধ্য দিয়ে কিন্তু বসবাস করে। আর আমাদের বাঙালিদের যে কথা বলছিলাম, হয়তো কেউ যদি ডিউটি যায় অভিভাবক বা অভিভাবিকা, তাহলে তো তারা তাড়াতাড়ি রান্নাবান্না করে, তবে কিন্তু সকালে রান্নাবান্না করে, নচেত নটা দশটা আগে কিন্তু কেউই রান্না করে না। আর আদিবাসীদের কিন্তু দেখা যাচ্ছে কি সকালবেলায় কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এই যে রবিলালের বাবা ঝাড় দিচ্ছে সকালবেলায়, এরা খুব পরিশ্রমী হয়, সকাল থেকে খুব পরিশ্রম করছে, এই যে দেখতে পাচ্ছি। আর এইখানে দেখুন কতগুলো বেশ ভালো ভালো কোয়ার্টার মানে বিল্ডিং রয়েছে। হ্যাঁ গো, তোমাদের এগুলো সব আদিবাসীদের না? হ্যাঁ, এইখানে যত আছে সব আদিবাসীদেরই কিন্তু সব মানে বিল্ডিং এগুলো, কারণ অনেকে রিটায়ার হয়ে গেছে, রিটায়ারের পর কিন্তু এগুলো ঘর করেছে। আমরা আদিবাসীদের আমরা কখনোই মানে অনেকেই কিন্তু বলে আদিবাসী, কিন্তু না, আদিবাসীরা কিন্তু অনেক বড়। তাদের মধ্যে পুলিশ অফিসার বলুন, অফিসার বলুন, যে কোনো অফিসার বলুন বা ব্যাংকে বলুন, হ্যাঁ স্কুলে বলুন, টিচার বলুন, এরা কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে আছে, কাজ করে। এবং তারা যারা রিটায়ারমেন্ট হয়েছে তারা কিন্তু এখানে এই আদিবাসীরা এক জায়গায় কিন্তু দলবদ্ধভাবে কিন্তু জায়গা কিনেছে এবং বাড়ি কিনেছে। সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। এই মামুনি শোন এদিকে, তোর নাম কি? একটু জোরে বল। আচ্ছা, বাবার নাম কি? আচ্ছা, ডাকা খেলে? কি খেলে? হ্যাঁ, কি খেলে? চা খেলে? চকলেট। আর মা কই? মা গওকাতে? হ্যাঁ, আচ্ছা, পড়তে বসিস নি? আচ্ছা, বা একটা খুব ফুটফুটে বাচ্চা, খুব কথাবার্তা বলে, খুব সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, জিজ্ঞেস করলাম, নাম বললো। হ্যাঁ, বলছে আমি না এখন ডাকা খাইনি। ডাকা মানে ভাত, আদিবাসী ভাষায় ডাকা বলে। তো বললো আমি ভাত খাইনি, আমি সকালে চা খেলাম। বৌমা, হ্যাঁ বৌমা মুখ ধুচ্ছে, সকালবেলা রান্না বান্না কিন্তু করে নিচ্ছে, প্রচণ্ড পরিশ্রম করে কিন্তু, অনেক মানে কাজকর্ম করে। হ্যাঁ, সকালে রান্না হয়ে নাকি হয়ে গেছে নাকি ও? একদম সকালে কিন্তু রান্না বান্না করে নিয়েছে। আর আর কিছুটা এখন বাকি আছে নাকি? তবু তোমাদের তো সকালে সকালে রান্না হয়ে যায়। আজ কি কি রান্না করলে বহু? আলুতে সবের তরকারি আর ডাকা আর ওইটাই, আরও কিছু হবে নাকি? হুম, এই দেখুন কুয়ো, দেখুন কুয়ো, এই জল খুব সুন্দর, স্বচ্ছ জল, পরিষ্কার জল।
চটিগুলো কোথায় রাখলাম বাবা? হ্যাঁ না, রান্না হয়ে গেল নাকি? আচ্ছা ঠিক আছে। তো আমি এখানে কালেকশান কিন্তু করে নিলাম, করে নেওয়ার পর কিন্তু বেরিয়ে যাচ্ছি। তো আপনারা দেখলেন আদিবাসীদের কত সুন্দর সুন্দর বাড়ি হয়। হ্যাঁ, আর ও সাইকেলটা তো নিতে ভুলে গেলাম। আমি একটা সাইকেল করে এসেছি। আমাদের ধান্ডাবাগ গ্রাম থেকে এই যে বনসল এলাম, মোটামুটি পাঁচ কিলোমিটার রাস্তা, পাঁচ কিলোমিটার। চলুন আরও দেখাবো যে এই গ্রামটার মধ্যে আরও কত সুন্দর সুন্দর ঘর রয়েছে। দেখুন দূরে কত ঘর রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন, সুন্দর ঘর। হ্যাঁ দেখুন কত সুন্দর রাস্তা, ঘর, বাড়ি। হ্যাঁ, একদম খুব নির্জন এলাকার মধ্যে দিয়ে ফাঁকা ফাঁকা ঘর রয়েছে এবং এখানে সব বসবাস করে। তবে এখান থেকে সব কিছু কিন্তু দুর্গাপুরের পাশেই তো, এই শহরটা, এই গ্রামটা হচ্ছে দুর্গাপুরের একদম পাশেই, কোনো অসুবিধা নেই। হাট বাজার থেকে বলুন, এরা তো এখানে একটা ইছেপুর বলে একটা জায়গা আছে, সেখান থেকে এরা কিন্তু সমস্ত কিছু বাজার করে, বাজার হাট সমস্ত কিছু করে। এবং ইছেপুরে মোটামুটি দশ বারোখানা গ্রামের লোক ইছেপুর বাজারে বাজার করে, এরাও তাই করতে যায়, সেখানেও কিন্তু সব কিছু পাওয়া যায়। দেখুন আদিবাসীদের ঘর, দেখুন কত শান্ত নিরিবিলির মধ্য দিয়ে কিন্তু এরা বসবাস করে, দেখতে পাচ্ছেন? এরকম ফাঁকা জায়গায় যদি আসা যায়, মন কিন্তু মনের মন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, মনের মধ্যে একটা ফুর্তি আসবে, মন কিন্তু একদম মনোরম হয়ে যাবে। একদম কত সুন্দর গাছপালা চারিদিকে, এইদিকেও দেখুন ঘর, হ্যাঁ চারিদিকে ঘর রয়েছে। এই যে মুরগি ডাকছে। তাহলে আপনাদের আজকে দেখালাম যে আদিবাসীদের বাড়ি দেখালাম, কীরকম তারা কোন জায়গায় বসবাস করে, কীরকম বন জঙ্গলের মধ্য দিয়ে তারা ঘর বাড়ি করে, এবং যার যে সমস্ত আদিবাসীরা চাকরি বাকরি করেছে তারাও যে কীরকম পাকা বাড়ি বানিয়েছে সেটাও আপনাদের দেখালাম। এবং আদিবাসীদের যে জঙ্গলের মধ্যে ঘর দেখলে চোখ জুড়িয়ে যায় সেটাও কিন্তু আপনাদের দেখালাম। তো পরিশেষে বলি, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব লাইক করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, ধন্যবাদ।